সত্যিই খুব সেলোকাস বিচিত্র এই দেশ, তার চেয়ে বিচিত্র আমাদের ডক্টর ইউনূস সাহেবের সরকারের বেশ। নোবেল শান্তিজয়ী নতুন বন্দোবস্তের মানুষ, কথায় কথায় ফেসিবাদ এই হয়েছে, ফেসিবাদ সব শেষ করে দিয়ে গেছে, ফেসিবাদ ঠুনকো কারণে অকারণে বাংলাদেশের মানুষকে কাউকে কাউকে ধরে জেলে দিচ্ছে, আপনার বিএনপি জামাতের লোকজন জেল খেটেছে, হাজার হাজার মামলা হয়েছে, ফেসিবাদী আচরণ। কিন্তু এই বাংলাদেশে আমরা এখন কি দেখছি? এখন যা দেখছি তা একটু বেশি দুঃখজনক না, একটু বেশি আফসোসের জায়গা তৈরি করে না? গতকাল আমরা দুটো আলাদা আলোচনা করেছি। আমরা যখন ভিডিওটা দেখেছিলাম, আজকে আমি যে খবরটা নিয়ে বসেছি আপনার সামনে, এটা তখন কল্পনাও করিনি। একজন নারীকে ধানমন্ডি ৩২ নম্বরে গিয়ে জয় বাংলা বলার কারণে এনসিপির নেত্রী সে যেভাবে তাকে লাঠি দিয়ে পিটিয়েছে, এবং এরপরে এই নেত্রী আবার দম্ভের সাথে হুঙ্কারের সাথে সে বলছে যে আওয়ামী লীগ পিটিয়েছে, সে ভালো করেছে। আমি বলেছিলাম যে এগুলো কি এই জেনারেশন, এই নতুন জেনারেশন আমরা কি দেখছি? আমরা যতটা শিশু মনে করেছিলাম ততটা শিশু বয়সী না মেয়ে সে না, বেশ উঠতি বয়সী। এখন এর আগে আপনাদের মনে আছে না, ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে প্রজন্ম ৭১-এর অনুষ্ঠান, ১৫ জন মানুষ মুক্তিযোদ্ধা সহ, লতিফ সিদ্দিকী সহ, হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুর আলম পান্না সহ, তারা আক্রান্ত হলো, তাদেরকে মবে ফেলা হলো। ফেলার যাওয়ার পরে তারা হেল্প চাইলো পুলিশের, পুলিশ এসে নিয়ে গেল কাকে? যারা আক্রান্ত হলো তাদেরকে। আর মবকারী যারা, তারা এখনো ধরা ছোঁয়ার বাইরে। আর এটা মাস প্রায় জেল খেটে বের হলেন লতিফ সিদ্দিকী, মঞ্জুর আলম পান্না বিধ্বস্ত অবস্থায়। কিন্তু ওই যারা মব করেছে, যারা আইন ভেঙেছে, আইন নিজের হাতে তুলে নিয়েছে এবং অহেতুক অবান্তর কারণে, তাদের পক্ষে সরকার দাঁড়িয়ে বলেছে যে এরা রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগের সঙ্গে এদের যোগাযোগ, তারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করেছিল বলে জেলে দিয়েছে। এখনো বেশ কিছু মানুষ জেলে। এখন এসে ধানমন্ডি ৩২-এ একটা ঘটনা না, একাধিক ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন, বাচ্চা ছেলেটা সে বঙ্গবন্ধুকে ভালোবাসে, এই বয়সে ক্লাস ৯-এ পড়া ছেলে, একটা ইট নিয়ে আসছে তার আবেগ থেকে। ইট আনা কতটা অপরাধ, জয় বাংলা বলা কতটা অপরাধ, সে জয় বাংলা বলে নাই, শুধু বঙ্গবন্ধুর সেই স্মৃতির ফলক রাখার জন্য তার কাছে প্রচুর বই আছে, বইটা নিয়ে আসছে, তাকে জেলে ধরে নিয়ে গেছে, মানে থানায় তো নিয়ে গেছে, তারপরে তার মা গিয়ে মুসলেখা দিয়ে তাকে ছাড়িয়ে নিয়ে এসছে। এই যে যেই নারী, সেই নারীকে এইভাবে আঘাত করলো, আঘাত করার পরে নারীর অপরাধ, সেখানে আঘাতপ্রাপ্ত হলো, উল্টো এই নারীকে কারাগারে নেওয়া হলো। ধানমন্ডি ৩২ নম্বর সড়কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে মারধরের শিকার নারী সালমা ইসলামকে জুলাই আন্দোলনের এক হত্যা চেষ্টা মামলায় কারাগারে পাঠানো হয়েছে।
আজকে প্রায় ১.৫ বছর হতে চলল, এখন জুলাই আন্দোলনের হত্যা চেষ্টা মামলা, ওই রিক্সা চালক আজিজুলকেও হত্যা চেষ্টা মামলায় দিয়ে দেওয়া হয়েছিল। শুক্রবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্র তদন্ত কর্মকর্তার শুনানি নিয়ে জামিনের আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে ধানমন্ডি ৩২ নম্বর সড়কে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের সময় মারধরের শিকার হন সালমা ইসলাম। তাকে উদ্ধার করে পুলিশ হেফাজতে নেওয়া হয়। পরে ইউরোপিয়ান ইউনিভার্সিটির বিবিএ তৃতীয় বর্ষের ছাত্র আবু সাইদ মোহাম্মদ সাইম হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখিয়ে শুক্রবার তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা ধানমন্ডি মডেল থানার এসআই আনোয়ার মিয়া। সালমা ইসলামের পক্ষে তার আইনজীবী আবুল হুসাইন পাটোয়ারি জামিন চেয়ে আবেদন করেন। শুনানি নিয়ে আদালত জামিনের আবেদন নামঞ্জুর করে বলে জানান আবুল হুসাইন পাটোয়ারি। মামলার বিবরণ থেকে জানা যায়, জুলাই আন্দোলন চলাকালে ১৯ জুলাই সকাল 10:45টার দিকে, জুলাই আন্দোলনের সময় ১৯ জুলাই 10:45টার দিকে ধানমন্ডি থানার ৭ মসজিদ রোডে মিছিলে অংশ নেন সাইম। সেখানে পিঠে গুলিবিদ্ধ হন আবু সাইম মোহাম্মদ সাইম। পরে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ৩৭ জনের বিরুদ্ধে গত বছরের ১ ডিসেম্বর ধানমন্ডি মডেল থানায় মামলা করেন তিনি। এই হলো আমাদের এখনকার পরিস্থিতি। আমাদের আর কি বলার আছে? এই আইনের শাসন, এই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃষ্টান্ত, এই দেশের সব মানুষের জন্য সমান আইন, এসব যদি চলতে থাকে এবং এই সিচুয়েশন যদি চলতে থাকে, আগামী নির্বাচনের বন্দোবস্ত।
৩২ নম্বরে মার খাওয়া নারীকে গ্রেফতার করা হলো।
বাংলা বলে একটা মহিলা শুধু জয় বাংলা কেন বল, বাংলাদেশের কোন আইনে জয় বাংলা বলা অপরাধ, বা কোন আইনে এটা রাষ্ট্রবিরোধী কাজ অথবা এটা ফৌজদারি অপরাধ, কেউ কি ব্যাখ্যা করবেন কাইন্ডলি? ধানমন্ডি ৩২-এ গিয়ে একটা ইট নিয়ে ফেলা, একটা ইট যারা বুলডোজার দিয়ে এই বাড়িটা ভেঙে ফেললো তাদের বিরুদ্ধে তো কিছু হলো না। আচ্ছা, একটা ইট অন্যের ইট নিছে, এটা অপরাধ? তাহলে তো বুলডোজার দিয়ে যারা ভেঙেছে তাদের প্রত্যেককে ধরা উচিত। তারা যারা এটা কর্মকাণ্ডে জড়িত তাদেরকে তো ধরছে না। তার চেয়ে সাংঘাতিক যে এই মহিলাটা এইভাবে এই নারীকে সে আক্রান্ত হলো, সার্কাসের মতন আশেপাশে কয়েকজন দেখলো, দু একজন টুকটাক ফেরানোর চেষ্টা করলো, আর যে পিটালো সে দম্ভ করে বলছে আমি মেরেছি, ভালো হয়েছে, আবার আয়, আবার পিটাবো, এই টাইপের কর্মকাণ্ড। তো ফেসিবাদ চরিত্র শেখ হাসিনা আওয়ামী লীগ যদি বলেন, যুবলীগ, ছাত্রলীগ, তারা যেভাবে ছাত্রদলকে পিটাতো, তারা যেভাবে জামাত ইসলামীকে পিটাতো, আপনাদের ক্যারেক্টারে এর চেয়ে পার্থক্যটা কোথায়? আপনারা তো সে পার্থক্য কাউকে দেখান না, বরঞ্চ তার চেয়ে বহু গুণ রূপী দত্তের মতন আচরণ। একজন নারী এই কাজ করছে, আরেকজন তার চেয়ে বয়স্ক একটা নারীকে এভাবে আঘাত করছে এবং তারপরে সে দম্ভ করে বলছে আমি কাজটা ভালো করেছি, এবং যে আঘাত করেছে ডকুমেন্ট, ভিডিও ডকুমেন্ট আছে, সে আঘাতকারীর কোনো শাস্তি নেই। বাংলাদেশে আইন কি সব উল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি।